আমাদের অনুষ্ঠান আসার জন্য আপনার কাছে জানতে চাইবো আওয়ামী লীগের হাজারো নেতা কর্মী পালিয়ে গেছেন ভারতে যে শেখ হাসিনার পার্লামেন্ট নাকি এখন কলকাতায় শেখ হাসিনার ক্যাবিনেট সদস্যরা কি সত্যি এখন দিল্লিতে মমতাজ বেগম আপনার একটু মন্তব্য শুধু চাই কাজ করতে গেলে ভালো মন্দ ভুল ত্রুটি থাকবে স্বাভাবিক কেউ ভুলের উর্ধে না আমরা কেউ না অতএব ভুল ত্রুটি গুলো আপনারা দেখে আমাকে কাজ করার সুযোগ দিবেন আশা করি আগামীতে তো আজকে যে কথাটা আসলে বলার জন্য আপনাদেরকে আমি মানে উপস্থিত হয়েছি সেটা হলো যে এই সাময়িক আমাদের একটা কষ্টের মধ্যে আমরা কিন্তু সারা দেশের মানুষ পড়েছি সেটা হলো আমাদের যে মাধ্যমগুলো ফেসবুক ইউটিউব আমরা যাই বলি না করো সেখানে এগুলো নিয়ে নানা ধরনের ধরনের কথা আলোচনা সমালোচনা এবং আছে সেই বিষয়গুলো নিয়ে আমি দুটি কথা শুধু বলতে চাই যে আপনারা জানেন যে আমি কাজ করতে হলে আমি আমার এলাকায় কি কাজ করেছি কি কাজ করা বাকি আছে সেগুলো কিন্তু আমার একটা বলার জায়গা হলো সংসদ আর এই সংসদে কিন্তু আমি কতটুকু কাজ করতে পেরেছি আহ কোন মন্ত্রণালয়ে কাজ করেছি এবং আমার আরো কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ আমার প্রয়োজন সেগুলো তাদের কাছে চাওয়া তো এই সুবাদে কিন্তু আমি সংসদে অনেক বক্তব্য দিয়েছি দু একটি কথা ধরেই অনেকেই এটা সমালোচনার ঝড় তুলেছেন এই কষ্টের মধ্য দিয়ে আপনারা জানেন যে সারা বিশ্বের যে অবস্থা এই যে যে ইউক্রেন এবং যে যুদ্ধটা এটা আমাদেরকে অনেক ধরনের রাশিয়ার ক্ষতির মধ্যে সমস্যার মধ্যে আমাদেরকে ফেলেছে আমরা ছোট্ট একটি দেশের মানুষ বড় বড় দেশই তো এখন এই এই সমস্যার জন্য বড় বড় দেশই হিমশিম খাচ্ছে সেখানে ছোট্ট একটি দেশ আমাদের বাংলাদেশ আমরা কিন্তু সরকার চেষ্টা করছে আমরা চেষ্টা করছি কিন্তু তারপরেও কিন্তু আমাদের এই ধরনের মোকাবেলা করতে হচ্ছে তো আমি আপনাদের সাথে সাথে বলবো যে আল্লাহ আছেন আমরা আল্লাহর আল্লাহ তুমি আমাদেরকে এই এই সমস্ত মহামারীর থেকে আমাদেরকে তুমি একটু রক্ষা করো আমরা সেটা ধৈর্যের সাথে আমাদের মোকাবেলা করতে হবে এবং সরকার কিন্তু চেষ্টা করছে আপনারা জানেন গত কালকেও বিদ্যুৎ মন্ত্রী এটা নিয়ে বিবৃতি দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন সংসদে আলোচনা হচ্ছে যে যেই সমস্যাটা এই আমাদের আছে এই সমস্যাটা সাময়িক এটা আমরা সরকার চেষ্টা করছে যে এটাকে সাময়িক সমস্যাটাকে কেটে আমরা যেন আগামীতে বিদ্যুতের একটা সুন্দর একটা পরিবেশ আমরা তৈরি করতে পারি হ্যাঁ এখন আমি কেন বলেছিলাম সংসদে আমরা কিন্তু আপনারা জানেন এটা তো মিথ্যা কথা নয় যে বিদ্যুৎ হারে সরকার উৎপাদন করে ঘরে ঘরে যেভাবে বিদ্যুতের লাইন দিয়েছে এটা কিন্তু সত্যিকার অর্থে এটা প্রশংসা করিয়েছেন সরকার এবং সেই প্রশংসাই আমি করেছি যে আমার নির্বাচনী এলাকায় আগে তিরিশ ভাগ মানুষের ঘরে বিদ্যুৎ ছিল আমি এখানে দায়িত্ব নেওয়া পরে শতভাগ মানুষের ঘরে বিদ্যুৎ দিয়েছি সময় এলাকায় গেলে গ্রামের একটা মা বোনও এসে আমাকে বলতো যে আপা চাই আমাদেরকে বিদ্যুতের লাইন দেন আমাদেরকে মিটার দেন আমরা মিটারের অভাবে বিদ্যুৎ পাচ্ছি বিদ্যুতের ইয়ে চালু করতে পারছি না এই যে একটা সংকট ছিল সেই সংকট কিন্তু আমরা মোকাবেলা করেছি তখন এবং সেগুলো মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছি এবং মানুষ তখন খুশি হয়েছে এবং মানুষ অনেক দোয়ে করেছে যে না অনেক বছর যেটা হয় নাই স্বাধীনতার পরে ঢাকার অনেক কাছে হওয়ার পরেও আমার নির্বাচনী এলাকায় এই সিঙ্গায় বুড়িরামপুরের যেই উন্নয়ন হয় নাই যে কাজ আমরা পাইনি সেটা কিন্তু আমরা এই সরকারের সময় পেয়েছি আজকে সেই জন্যই কিন্তু আমি সংসদে বলেছিলাম যে আমরা যেভাবে এই যে মানুষ আমাদেরকে চাইতো এক সময় হয়তো এই চাওয়া পাওয়াটা থাকবে না সরকার যেভাবে বিদ্যুতের উন্নয়ন করছে যেভাবে আমরা লাইন দিয়েছি যেভাবে আমরা মিটার ঘরে ঘরে পৌঁছে দিয়েছি এখন কিন্তু কিন্তু গ্রামে গেলে আপা মিটার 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 দেন দেন পাঁচটা জায়গা আসলে বুঝে পাওয়া যায় না এটাই কিন্তু বাস্তব আর সেই কথাটাই কিন্তু সংসদে বলা হয়েছিল কিন্তু সেটাকে ভুল ব্যাখ্যা দিয়ে ভুলভাবে উপস্থাপন করে অনেকেই অসাধু কিছু লোকজন তারা খামাখাই আহ দুটা বাজে কথা ফেসবুক ইউটিউবে বলার চেষ্টা করছেন আমি তাদের বিনীতভাবে বলবো যে আপনারা জ্ঞানী মানুষ আপনারা যারা এই ধরনের ভুল ব্যাখ্যা দেন এবং বাজেভাবে এগুলাকে উত্থাপন করেন আমি তাদেরকে বিনীতভাবে বলবো যে দেখেন আমার কথা সত্যতা আছে আমি সঠিক সময়ে সঠিক কথাই বলেছিলাম সাময়িক এই সমস্যা এটা আপনি আমি কেউ কিন্তু জানতাম না সেটা একটা সারা এই পরিস্থিতির কারণে সেটা একটা অবস্থার মধ্যে আমরা পড়ে গেছি আমরা যদি পার্শ্ববর্তী দেশ আমরা জানতাম পাকিস্তানের আজকে এই অবস্থা হবে আমরা জানতাম শতভাগ শিক্ষিত দেশে শ্রীলঙ্কা সেই দেশের মতো মানুষে এমন করুণ অবস্থা ব্যবস্থা হবে কিন্তু জানতাম না আমরা অনেক কিছুই জানি এই যে কথা বলছি একটু পরে আমি যে কথাই বলতে পারবো না সেটাও কি আমি জানি একটু পরে আমি রাস্তায় বের হলে আমার একটা দুর্ঘটনা ঘটতে পারে সেটাকে আমি জানি জেনে শুনে কি আমি সেটা আমি তাহলে সেই দুর্ঘটনায় পড়ি পড়ি না তো কখন যে কি হয় সেটা আসলে তো একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ জানেন না যখন আমি বলেছিলাম সত্যি সত্যি আমাদের বিদ্যুতের অবস্থা এত সুন্দর এবং ভালো ছিল এবং আমাদের আমার শতভাগ বিদ্যুতায়ন আমার আসনে করেছি মানুষকে দিয়েছি মানুষ তো মহা খুশি এখন এই সাময়িক এই পরিস্থিতিটাকে ধৈর্যের সাথে আমাদের মোকাবেলা করতে হবে সেই আমাদের সকলেরই ধৈর্য ধারণ করতে হবে সকলেরই চেষ্টা করতে হবে সরকারকে সহযোগিতা করতে হবে আমাদের বিদ্যুতের খরচ কিভাবে কমানো যায় কিভাবে এগুলোকে মোকাবেলা করা যায় আমাদের সকলেই সেটাও যোগ নিতে হবে দূষার উপ করে একে অপরের কাদা ছোড়াছুড়ি করে লাভ নেই এগুলো আমাদের ক্ষতিই বরং হবে আমাদের অশান্তিই বাড়বে আজকে দেখেন কেউ কেউ দেখা যায় যে ফেসবুকে আমি হঠাৎ করে ঢুকে দেখি একজন বলছে মমতা ঘেরাও করা হয়েছে কেন বিদ্যুৎ পাওয়া যাচ্ছে না তাই বলেন এই যে প্রভাকাণ্ড এই যে মিথ্যাচার এগুলো আপনাদের বিবে একটু ওনারা দিবে না যে শুধু শুধু একটা মানুষের বিরুদ্ধে এইভাবে মিথ্যাচার আমরা কেন করছি তো আমি আপনাদেরকে মনে করি যে আপনারা জ্ঞানী মানুষ এই দেশের মানে অনেক বুদ্ধি আপনারা রাখেন শুধু শুধু মানুষকে মানে হয়রানিমূলক কথা বলা ছোট করা মানুষকে মিথ্যা মানে কথা বলে তাকে হেনস্থা করা এটা কিন্তু আসলে কোনো বিবেকবান মানুষ এটিতে পড়ে না সেই জায়গা থেকে আপনাদের কাছে আমি বিনীত ভাবে অনুরোধ করবো এই ধরনের থেকে আপনারা একটু মানে শুনে থাকবেন এবং আপনারা এই মিথ্যার আশ্রয় প্রশ্রয় কেউ দিবেন না এবং আপনারা আমাদের সাথে থাকুন ধৈর্য ধরুন আল্লাহ যেন আমাদের এখান থেকে মানে খুব তাড়াতাড়ি আমাদেরকে এই কষ্টের থেকে আল্লাহ যেন আমাদেরকে মুক্ত করেন আমি বেসের ফারানা কাছে যেতে চাই বেরেসের রুমিন ফারানা আহ আপনি বেগম যা বললো সেটা নিয়ে আপনার প্রতিক্রিয়া জানাতে পারেন এই যে একটা পুরো সিস্টেমকে শেষ করে দেয়া ধ্বংস করে দেয়া এমনকি কিউরি যারা ছিলেন তারাও কিন্তু সকলেই একজন বোধ হয় বা তারা প্রত্যেকেই তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে কথা বলেছেন এবং যে বিশিষ্টজন মতামত নেওয়া হয়েছে প্রায় সবখানে যে আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে নিয়ে যে এই বিতর্ক এই মতামত জাস্টিস কে এম থেকে তার শুরু বিচারকদের বয়স বাড়ানো নিয়ে বেরিয়েছিল মৌুদ আহমেদ তার বীজ বপন করেছিলেন সেটি জনাব ইয়াজুদ্দিন আহমেদকে কে সরকারের প্রধান প্রচেষ্টা করে তার পরিণতি দিয়েছিল বিএনপি এরাবে মানে এটা তো আসলে এটার মূল্য বিএনপি চুকিয়েছে আমি যদি তর্কের খাতিরে দায়ে ধরে দেই সেই দায়ের মূল্য বিএনপি চুকিয়েছে পনেরো বছর ধরে আজকে বিএনপি ক্ষমতার বাইরে আর দু বছর ধরলে ওয়ান ইলেভেন সতেরো বছর এক দুই হলো আপনার মাথা ব্যথা

ত্রিশ এই হলো পার্থক্য হ্যাঁ কিন্তু সংসদে আমরা মানে দুই টার্মেই ছিলাম আর কি তো দেখেছি সংসদে বিরোধী দলের পক্ষ থেকে কোনো বিল আনা কোনো প্রস্তাব আনা এটা মানে নেক্সট টু ইম্পসিবল এক দুই হলো আমরা যেহেতু ব্রুট মেজরিটির সংসদ তারা যা চাইবে তাই হবে এখানে বিরোধী দল যদি ১৪৯ টা আসনও থাকে কোন লাভ পরিণতি হয়েছে সেটা হচ্ছে আমরা না এখন প্রজার মতন হয়ে গেছি প্রধানমন্ত্রী ফর এক্সাম্পল আজকেই একটা সংবাদ সম্মেলন প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন আমরা দেখি মূলত প্রশ্নকর্তাদের প্রশ্ন থেকে মজা নেওয়ার জন্য তো সেখানে বসে শুনছিলাম প্রধানমন্ত্রী বলছেন আমি আবার বিদ্যুৎ মন্ত্রীকে অলরেডি বলেছে অতীত এই কথা তিনি বলেছেন একটু করে বিদ্যুৎ প্রতিদিন বন্ধ করে দিবা লোডশেডিং করে দিবা তাহলে মানুষের মনে পড়বে এর আগে তিনি মিডিয়ার ব্যাপারে বলেছিলেন যেমন দিয়েছি তেমন ফেরত নিতে পারি একইভাবে বেগম খালেদা জিয়া প্রসঙ্গে যুক্তরাজ্যে বসে তিনি যে ভাষায় কথা বলেছেন সেটা কোন রাজনৈতিক শিষ্টাচার তো দূরেই কোনো মোটামুটি মানে আমি কি বলবো যে করেছে ফারানা পনেরো আগস্ট পনেরো আগস্ট কে একটি উৎসবের দিন হিসেবে কেক কেটে পালন করাটা সম্পর্কে বিএনপির আসলে দলীয় অবস্থাটা কি এবং যেই জন্মদিনটা আসলে যে জন্মদিনটা পনেরোই আগস্ট পনেরোই আগস্ট কারো জন্মদিন হতেই পারে না তাই সেটা জন্মদিন না সেটা জন্মদিন না সেটা চুরানব্বই সালে পড়তে শুরু হয়েছে না না সেটা এখনো বলে যে জন্মদিন পনেরো আগস্ট আমরা আগস্ট পালন করা হয়েছে সেটা ডেফিনেটলি ডেফিনেটলি এটা তার জন্মদিন বলেই পালন করা হয়েছে সরকার এখন তো নানান কথা বলছে দেশনেত্রী তার আসছে আমরা এতদিন ধরে শুনে আমি যদি একটু আগে থেকে শুরু করি একটু সময় দেবেন আমি যদি একটু আগে থেকে শুরু করি প্রথমে বেগম জিয়া বলেছিলেন তিনি তার পছন্দের হাসপাতালে চিকিৎসা নিতে চান তাকে সেটা না দিয়ে জোর করে বেএসএমইউতে নেওয়া হয়েছে বলা হয়েছে এরকম কোনো প্রভিশন আইনে নাই করোনা আসলো প্রভিশন হলো ঠিকই তিনি তার এভার কেয়ার পছন্দের হাসপাতালে চিকিৎসা নিতে পারলেন এই যে শুরু হলো তারপর থেকে আমরা দেখলাম যে সরকার শুরুতে একরকম বলে পরে সেটা তারা চেঞ্জ করে শুরুতে আমাদের আইনমন্ত্রী বললেন ৪০১ এ কোনো মানে প্রভিশন নাই তাকে বিদেশে চিকিৎসা করতে দেয়া যদি যেতে হয় তাকে আবার জেলে যেতে হবে জেলে গিয়ে আবার সরকারের কাছে আবেদন করতে হবে নতুন করে সরকারের কাছে আবেদন করতে হবে এবং এইবার আইনমন্ত্রী বললেন যখন প্রধানমন্ত্রী দেশের বাইরে তিনি বললেন স্বরাষ্ট্র মন্ত্রীর কাছ থেকে তিনি পেয়েছেন আবেদনটি সেটা তিনি পূর্বপরিবার থেকে আবেদন করা হয়েছে বিদেশে চিকিৎসার জন্য সেটা তিনি দেখবেন আইনি কিছু বিষয় আছে